অজু করার সময় অনেকে বলে কথা বলা যাবে কিনা কি বলা যাবে কিনা কথা অজু করার সময় প্রয়োজনীয় কথা বলার অবকাশ আছে প্রয়োজনীয় কথা বলা যেতে পারে যেমন আপনি অজু করতে করতে কলের পানি শেষের দিকে এখন মোটর ছাড়া প্রয়োজন আপনি যদি বলেন মোটর ছাড়াও আমার রুজুর পা দোহা বাকি আছে এখনো এটা প্রয়োজন এটা বলা কোনো সমস্যা না সহি বুখারির দুইশো নম্বর হাদিস থেকে বোঝা যায় প্রয়োজনীয় কথা উজুর সময় বলা যায় সহি বুখারির বর্ণনা দুইশো নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী মুগিরা রদি আল্লাহ আন তিনি বলেন কুন্তুমা নবী ই সাল্লাল্লাহফ আলিহি সাল্লাম আফি সফরিন আমি রসুলুল্লাহ সাল্লাহ্ আলিসাল্লামের সাথে এক সফরে ছিলাম রসুলুল্লাহ সল্লাহ ন সাল্লাম অজু করছিলেন অজু করার সময় ফাহ ওয়াইতু আনজি আফ ফাই আমি নবীজির পা মোবারক থেকে মৌজা জোরা খোলার জন্য ইচ্ছা করলাম নবীর দুই পায়ে মৌজা ছিল তো আমি মৌজা খোলার ইচ্ছা করলাম রসুল্লাহ আহুকে বললেন দা আহমা মৌজা খোলার প্রয়োজন নাই ছিঁড়ে দাও মৌজা থাক এটা বলার মাসাহা আলৈহিমা নবীজি সাল্লাহ সাল্লাম মৌজার উপরই মাসাহ করলেন নবীজি বললেন দা আখুমা মৌজা খোলার প্রয়োজন নাই আমি এই মৌজা দুইটা পবিত্র অবস্থায় পরিধান করেছি আর সফরের সময় মৌজার মাসালাস পবিত্র অবস্থায় পরিধান করার পর নির্দিষ্ট একটা সময় আছে ওই সময়ের মধ্যে আবার যদি অপবিত্র না হয় তাহলে আপনার ওই মৌজার উপরে আপনার কি হবে মাসাহ করা যাবে যদি মৌজা আবার না খোলে নির্দিষ্ট একটা সময় আছে ওই সময়ের মধ্যে যদি মৌজা না খোলা হয় তাহলে এটার উপরে নির্দিষ্ট সময় পরিমাণ অজু করার সময় ওটার উপরে মাসাহ করলেই পা ধুইলে যেই আদায় হয়ে যাবে পা না ধুয়ে মাসাহ করলেও ওই পা ধোয়ার কাজ হয়ে যাবে মৌজা এটা শীতকালে সাধারণত প্রয়োজন হয় এটা মুকিমের জন্য যারা সফরে না তাদের জন্য একটা পরিমাণ আছে আর যারা সফরে থাকবে তাদের জন্য আলাদা একটা পরিমাণ আছে তো যাই হোক ওটা আলোচ্য বিষয়েরা বিষয় হলো নবীজির পায়ের মৌজা দুইটা খুলতে চাইলেন তো নবী মুখ দিয়া কথা বললেন দা হুমা খুইল না ছেড়ে দাও তাহলে অজুর সময় নবী কি বললেন আর বলেন কি বললেন এই যে প্রয়োজনীয় কথা বলা যায় নবীজি বললেন দা হুমা ছেড়ে আদ খাল তু হুমা ক হেন আমি পবিত্র অবস্থায় মৌজা পরিধান করেছি মাসাহা আলাই হিমা নবী মৌজার উপর মাসাহ করলেন হাদিস থেকে বুঝা গেল অজুর সময় প্রয়োজনে কথা বলার অবকাশ মনে আসেনি নামাজের পূর্ববর্তী শর্ত অজু না থাকলে কি করা অজু করা গোসল ফরজ হলে গোসল করে নেওয়া মা মাঈদার ছয় নম্বর আয়াতের পরের অংশে আল্লাহ বলেন যদি তোমরা জুনুবি হও অপবিত্র হও তাহলে তোমরা ভালোভাবে পবিত্রতা অর্জন করে নাও গোসলের সময় খেয়াল রাখা ভালোভাবে কুলি করা নাকে পানি দেওয়া নাকের ভিতরের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানোর চেষ্টা করা এরপর সমস্ত শরীরে পানি প্রবাহিত করা এইভাবে সুন্দর নিয়ম কানুন পালন করার পর গোসল করে নেওয়া এরপরে আমরা সাধারণত আগে হাতগুলা ধুই ধোয়ার পর এরপর আমরা সুন্দরভাবে গোসল করি এটা একটা নিয়ম কানুন আছে